হাই বন্ধুরা, আজকে নিয়ে আসছি আমি কাঁঠালের বিচির রেসিপি। আমি এটার নাম দিয়েছি কাঁঠালের বিচির কালিয়া। তো আমি প্রথম বানাচ্ছি, আমার নিজের মনের থেকে এই রেসিপিটা বানাচ্ছি। তোমাদের পছন্দ হলে তোমরা বানিয়ে নিতে পারবে। দেখো আমি এই কাঁঠালের বিচি নিয়ে আসছি। এখন এই কাঁঠালের বিচিগুলোকে আমি একটু একটু করে চিড়ে নেব, মানে কেটে নেব, সামান্য সামান্য করে কেটে নেব। কেটে কেটে আমি রাখছি। এইগুলো কেটে নেওয়ার পর তো বন্ধুরা মনে রাখবে, এরকম করে কেটে নেবে, কিন্তু কেটে না নিলে যখন সিদ্ধ হওয়ার পর ছুলতে খুব অসুবিধা হবে। তাই এরকম একটু একটু করে মুখগুলো কেটে নেবে। দেখো আমি এইভাবে কেটে নিয়েছি, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। দেখো দেখতে পাচ্ছ, আমি ঠিক এইভাবেই এখন এগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। সম্পূর্ণ একে একে কাটা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর আমি কড়াইতে একটু জল দিয়ে ওখানে আমি সিদ্ধ বসিয়ে দেব। দেখতে পাচ্ছ? তো এগুলো আমি এখন কড়াইতে আমি বসিয়ে দিলাম। এখন এখানে আমি লবণ দিয়ে ঢাকা দিয়ে দিব। ততক্ষণে আমি রসুন, পেঁয়াজ আর লঙ্কা এগুলো আমি ধুয়ে রেডি করে নিচ্ছি, ছুলে ধুয়ে রেডি করে নিচ্ছি। তো মনে রাখবে তিনটে পেঁয়াজ দিচ্ছি আমি অতটুকু বিচিতে, দুটো রসুন দিলাম। তো এগুলো আমি নিয়ে ছুলে নিলাম। এখন দেখো কেটে নিয়েছি তিনটে পেঁয়াজ আর দুটো রসুন, সাথে তোমার লঙ্কা। লঙ্কা তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেইভাবেই নিয়ে নিবে, কিন্তু আমি এটাতে ঝাল দেওয়ার চেষ্টা করলাম। আমার মনে হয় এটাতে ঝাল খেলে খুবই ভালো লাগে। তো তোমরা যে যেরকম ঝাল খেতে পছন্দ করো সেইভাবেই ঝালটা দিয়ে দিবে। তো আমি এখন এইখান থেকে তিনটে পেঁয়াজের থেকে একটা পেঁয়াজ আমি পেস্ট করে নেব, ভাগ করে নিয়েছি এক আর দুটো আমি তেলেতে দিব, গরম তেলে ছাড়বো। এই যে একটা পেঁয়াজ আমি এখন এখানে নিয়ে এটাকে আমি পেস্ট করে নিব। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে দেখছি যে সিদ্ধ হলো কি না। তোমরাও এইভাবে দেখে নিতে পারো সিদ্ধ হলো কি না। আমি আমার কাঁটা চামচের সাহায্যে এটা দেখে নিচ্ছি যে বিচিটা সিদ্ধ হলো কি না। আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমি এগুলো এখন নামিয়ে নিব। প্রায় সিদ্ধ হয়ে গেছিলো, তাই একটুখানি কম ছিল বলে ঢাকনা দিয়েছিলাম। এখন নামিয়ে নিচ্ছি। তো আমার ভিডিও করাতে একটু কেঁপেছে, কারণ আমার মোবাইলের স্ট্যান্ড নেই বলে আমি নিজে হাত দিয়ে ধরে ধরে এগুলো আমি করেছি। এখন দেখো আমি বিচিগুলো এগুলো ছুলে নেব, একে একে সবগুলো বিচি ছুলে নেব। ততক্ষণ ছুলা অবধি ওয়েট করে দেখো আমি ছুলে নিচ্ছি। তো বন্ধুরা, মনে রাখবে কিন্তু বিচিগুলো আগে কেটে নিবে, তাহলে ছুলতে অসুবিধা হবে না। এই দেখো, ছুলার সময় এমন টুকরো টুকরো হয়ে গেছে। এখন এগুলো তুমি হাত দিয়ে মেখেও নিতে পারো, বাট আমি এটা হাত দিয়ে মাখবো না, আমি এটা পেস্ট করে নিব, কারণ সুবিধা হয় যে একটু কোনো গোটা ভাবটা থাকবে না। তাই আমি এগুলো পেস্ট করে নিচ্ছি। পেস্ট হয়ে গেল। এখন আমি তেল গরম, কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন এখানে তেল দিয়ে দিচ্ছি। দেখবে তেলটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবে, কারণ কালিয়া বলে কথা, কালিয়াতে তেল একটু পরিমাণ বেশি দিতে হয়। আমি 1 কাপের মতন তেল দিয়ে দিলাম। তারপর তেলটা গরম হয়ে আসতেই এখানে দিয়ে দিবে শুকনা লঙ্কা, সাথে একটু সামান্য কালো জিরে। কালো জিরাটা দিলে কি হয়, একটা সেন্ট আসে, সেটা খুব পছন্দময়, যার পছন্দ না সে নাও দিতে পারো, বাট আমার খুব পছন্দের, তাই আমি এই কালো জিরাটা দিচ্ছি, কিন্তু অবশ্যই শুকনা লঙ্কাটা দিবে। তারপর এটাকে ভেজে নিয়ে আমি পেঁয়াজ ছেড়ে দিলাম। এখন পেঁয়াজটা ভাজবো যেই অবধি না পেঁয়াজের কালার চেঞ্জ না হচ্ছে। আমার পেঁয়াজের কালারটা লাল লাল কালার হয়ে গেলেই আমি ওইখানে আমার যেই পেস্ট করে রাখা পেঁয়াজ, রসুন আর লঙ্কা এখানে অ্যাড করে দিব। বেশ, পুরোটা আমি এখন ঢেলে দিলাম। এখন এটাকে আমি কতক্ষণ ভাজবো, যতক্ষণ না এর গায়ে লাগা তেল সম্পূর্ণ ছেড়ে না আসে। তো বন্ধুরা, আমার এখানে বলতে কিছু কিছু কথা হয়তো ভুল হতে পারে, কারণ আমি একদম নতুন। তাই এখানে হলুদ লঙ্কা দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এটাকে ভালো করে কষে নিয়ে একটু গ্যাসের ফ্লেমটা লো করে দিবে আর ঢাকনাটা দিয়ে দিবে, তাহলে এই গায়ে লাগার তেল সম্পূর্ণ ছেড়ে ছেড়ে আসবে। ঢাকনাটা না দিলে কী হয়, তেলটা পুড়ে যায় বা মশলাটাও পুড়ে যায়। তার জন্য গ্যাসের ফ্লেমটা কম করে দিয়ে সাথে ঢাকনা দিয়ে ঢেকে দিবে, যেটা আমি করেছি। তারপর কতক্ষণ ওয়েট করে তারপর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যেটা কোনো ঝাল হয় না, এটা শুধু কালার হবে, কারণ ঝাল তো আমি আগে দিয়ে দিয়েছি। এটা শুধু কালার হওয়ার জন্য আমি এই লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তারপর এটা কষিয়ে এইখানে এটা আমি দিয়ে দিব, যেটা পেস্ট করে রেখেছিলাম কাঁঠালের বিচি, সেটা আমি এখন এখানে দিয়ে দিলাম। এখন এটা ভালো করে কষে নেবে মিক্স না হওয়া অবধি। দেখো গ্যাসের ফ্লেমটা লোই রাখবে, কারণ এটা জ্বলে যেতে পারে, আর জ্বলে গেলে এটা খেতে একদম ভালো লাগবে না। তো তোমরা যত পারো গ্যাসের ফ্লেমটা লোই রাখবে, লোতে এটা বানানোর চেষ্টা করবে। যদি হাই করে দাও তাহলে এখান থেকে লড়বে না, একভাবে ঘেটেই যাবে, ঘেটে যাবে। দেখো আমি ঘেটে যাচ্ছিলাম, এই তো হয়ে গেল। এখন খেয়ে দেখে বলো আমাকে।